আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। নতুন আরেকটি ব্লগ নিয়ে এসে পড়লাম। আজকে আমাদের প্রথম লিগের ম্যাচ। এই ম্যাচটি হবে হাজী জয়নুদ্দিন মাঠে। আমরা মাঠের উদ্দেশ্যে রওনা দিয়েছি। এই যে আমাদের সব পোলাপান এসে পড়েছে। এখন আমরা হাঁটতে হাঁটতে মাঠে ওদিকে চলে যাব। আমরা মাঠে এসে দেখি প্রচণ্ড পানি, তাও খেলা রেখেছে আজকে, তো খেলতেই হবে। আমরা টসে জিতে প্রথমে ফিল্ডিং নেই, ওরা ব্যাটিং করতেছিল। আর ব্যাটিংয়ে আমাদের চেনা পরিচিত ছিল নাহিদ ভাই। বোলিং আমাদের দুর্দান্ত বোলিং করে থাকে বিজয় ভাই। এই লিগের ম্যাচ কিন্তু 10 ওভারে খেলা। ও আরেকটি কথা, আমি কিন্তু এই কিছুদিনের ভিতরে 4K action camera কিনে ফেলবো, অর্ডার দিয়েছি, হয়তো 2-3 দিনের ভিতরে এসে পড়বে। তো আপনারা ইনশাল্লাহ ভালো ভিডিও পাবেন, আরও আমাকে সাপোর্ট করবেন সবাই। ক্যামেরার দাম ছিল 2200 টাকা। এখন ক্যামেরা আসলে বোঝা যাবে যে ক্যামেরা কীরকম ভালো বা কোয়ালিটি কীরকম। অতি শীঘ্রই আপনারা ক্যামেরা নিয়ে একটি ভিডিও পেয়ে যাবেন, সমস্যা নাই, কিছুদিনের ভিতরে। আমাদের পোলাপান ফিল্ডিং করে এসে যে এখন রেস্ট নিচ্ছে, একটু পর মাঠে নামবে। ওরা 10 ওভার শেষ হওয়ার আগেই অল উইকেট হয়ে যায় 6 ওভারের ভিতরে। ওরা আমাদের মাত্র 54 রানের টার্গেট দিছিল। আমরা 4 ওভার হাতে থাকতে আমরা ম্যাচটি উইন হয়ে যায়। আমাদের ওপেনিং নেমেছিল আমিনুদ্দিন ভাই ও বিজয় ভাই। তারা দুজন কিন্তু অনেক ভালো খেলেছে, মোটামুটি অনেক রান করে দিয়েছে। আমাদের একসাথে দুটো ম্যাচ ছিল, আমরা জানি না, আমরা ভেবেছিলাম একটি ম্যাচ হবে, পরে আরেকটি ম্যাচ হয়েছে। দুর্ভাগ্যবশত প্রথম ম্যাচ আমরা তো ভালোভাবে জিতে যাই, কিন্তু আমরা দ্বিতীয় ম্যাচ মাত্র 6 রানের জন্য হেরে যাই। সবাই আমাকে একটু বেশি বেশি সাপোর্ট করবেন, কারণ আমি নতুন নতুন ব্লগ করি, এখনও ভালোভাবে পারি না। কথাতে যদি ভুল হয়ে থাকে আপনারা কমেন্ট করে জানিয়ে দিবেন আমার ভুল হচ্ছে, আমি আবার সঠিক করে নেব। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমার কিন্তু 3400 ফলোয়ার হয়ে গেছে, অতি শীঘ্রই 4000 হয়ে যাবে। এতক্ষণ যারা আমার ভিডিও দেখেছেন, thank you so much. সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ভিডিওতে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে আমার পাশে থাকবেন।